তীব্র গরমে জনজীবন যখন নাজেহাল, তখনই একটু স্বস্তি দিতে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী আকবরের অর্থায়নে বাগিচাগাঁও রয়েল ফুডসের আয়োজনে ঠান্ডা পানির শরবত বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুর 12টায় পুলিশ লাইন ও রয়েল ফুডসের সামনের সড়কে পথচারী, ড্রাইভার ও যাত্রীদের মাঝে এই ঠান্ডা পানির শরবত বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মানসুর, গাউসিয়া কমিটি বাংলাদেশ মানবিক টিম প্রধান ও জাগরণ মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা জাবের হোসাইন, যুবলীগ নেতা মাসুম বিল্লাহ, যুবলীগ নেতা মোহাম্মদ সুজন, সাইফুল ইসলাম, ওয়াসিম আকরাম সহ আরও অনেকে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+megnatv.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।